নমস্কার, Bengalivibe keralalife-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে tapioca গাছ বা যা থেকে সাবুদানা উৎপন্ন হয় সেই গাছটি দেখাবো। জানেন, Kerala য় এই tapioca খুবই জনপ্রিয়। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় এনারা tapioca খেতে খুবই পছন্দ করেন। এমনকি চায়ের সাথেও সেদ্ধ tapioca খেয়ে থাকেন। এই tapioca-তে তবে এনারা আমাদের মতো করে সাবুদানা খান না। আমাদের বাড়ির পাশেই একজনদের অনেক tapioca গাছ লাগানো হয়েছিল, তাই আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম। এই যে, এই হচ্ছে tapioca গাছ। তবে tapioca কোনো ফল নয়, tapioca হলো এই গাছেরই মূল। তবে এখনও মনে হয় না যে গাছগুলো ঠিকঠাকভাবে পরিণত হয়েছে। গাছগুলো আর একটু মোটা হলে তখন গাছগুলো কেটে ফেলা হবে, তারপরে tapioca মাটির নিচে থেকে বের করে নেওয়া হবে। জানেন, এই গাছ চাষ করা বা লাগানো খুবই সোজা। এই গাছের তেমন খুব একটা পরিচর্যা করতে হয় না বা কোনো বীজও লাগাতে হয় না, শুধু ডাল কেটে লাগিয়ে দিলেই হয়ে যায়। এই যে গাছগুলি গোড়া থেকে দেখুন, আর ওপর দিকে এই যে, এই হচ্ছে এর পাতা। দাঁড়ান, আপনাদের আর একটি গাছ দেখাই। নারকেল গাছ তো আপনারা চেনেনই, তবে এই নারকেল গাছগুলোর অন্য আরেকটি বৈশিষ্ট্য হলো এই গাছগুলিতে 18 নম্বর পাতা থেকে নারকেল হওয়া শুরু হয়। এই গাছটিকে বলা হয় পাদিনাট্টাম পাটা। একদম ছোট থেকে ফল দেয় তো, তাই অনেকে এখানে বেড়াতে এলে এখান থেকে যাবার সময় একটা করে এই নারকেল গাছ কিনে নিয়ে যান। আজ আমাদের বাড়িতেও কাপ্পা রান্না হবে, তাই কিনে নিয়ে যাচ্ছি। সিজন অনুযায়ী দাম কমতে বাড়তে থাকে, তবে এখন 50 টাকার মতো কিলো যাচ্ছে। Tapioca-কে মালায়ালাম ভাষায় কাপ্পা বলা হয়। এটিকে বিভিন্নভাবে এখানে রান্না করা হয়, এমনকি এটার বিরিয়ানি পর্যন্ত এখানে বানানো হয়। রান্না করে এটিকে আচারের সাথে খাওয়া হয়, chicken curry, mutton curry, pork কারির সাথে খাওয়া হয়। তবে এটা সেরা কম্বিনেশন হলো কাপ্পা আর মিন কারি, মানে মাছের তরকারি। মাছের অন্যান্য পদ যেমন তোরান, আরও অনেক কিছু আছে, তার সাথেও খাওয়া হয়। তবে মিন কারি আর কাপ্পা হলো সবথেকে বেস্ট কম্বিনেশন। দেখুন, খুব সহজে তাড়াতাড়ি খোসাগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। তারপরে এইভাবে ছোট ছোট করে এগুলোকে টুকরো করে নেওয়া হয়। আজ তবে আপনারা একটা কাপ্পা রেসিপিও দেখে নিন। এই যে জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে জলটা ফুটে গেলে তারপরে ধীরে ধীরে কাপ্পাটি এই জলের মধ্যে দিয়ে দেওয়া হয়। কাপ্পাটি যতক্ষণ সেদ্ধ হবে অন্যদিকে এর মশলা বানিয়ে নিতে হবে। তেমন কিছু মশলা নয়, একটু নারকেল, সাথে কাঁচা লঙ্কা, ছোট পেঁয়াজ, সাথে একটুখানি জিরে দিয়ে এইভাবে গ্রাইন্ডারে হালকা করে ঘুরিয়ে নেওয়া হয়েছে। এই যে এইদিকে কাপ্পা সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে যাওয়া কাপ্পার এক্সট্রা জলটা ফেলে দিয়ে এই কাপ্পার মধ্যে একটু তেল আর নারকেলের মিশ্রণটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে ভালো করে মিশিয়ে নিলেই কাপ্পা রেডি। এছাড়াও অন্য একটি পাত্রে একটু তেল দিয়ে কারি পাতার সর্ষে ফোড়ন দিয়ে আর এই নারকেলের মিশ্রণটা দিয়ে সেদ্ধ করা কাপ্পা দিয়েও মিশিয়ে নিলেও কাপ্পা রেসিপি রেডি। এখানে কাপ্পার চিপসও পাওয়া যায়, যেটা কিন্তু ব্রতের সময় খাওয়া যেতেই পারে। আজ আমাদের কাপ্পার সাথে ছিল কাপ্পা আর পোর্ক কারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।